দেশের টেলিকম খাতে নতুন নীতিমালা কার্যকর হলে বাড়বে ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম। শহরে দাম বাড়বে ১১% আর গ্রামে প্রায় ২০%। এমন আশঙ্কার কথা জানিয়েছে Internet Service Providers Association of Bangladesh ISPAB। সংস্থাটি বলছে, শুধুমাত্র সামাজিক বাধ্যবাধকতা তহবিল ও রাজস্ব ভাগের ব্যয় বৃদ্ধির ফলে এই পরিমাণ বাড়তে পারে ইন্টারনেট প্যাকেজের দাম। আর সাথে মূসক কর ও উচ্চ লাইসেন্স ফির খরচ যোগ হলে দাম আরও বাড়বে।
Stella featuring next level, Walton, side by side free.
সাধারণত গতির তারতম্যের উপর ভিত্তি করে নির্ধারিত হয় ইন্টারনেট প্যাকেজের দর। তবে নতুন টেলিকম নীতিমালা বাস্তবায়িত হলে নতুন করে কোনো রকম গতি বা সেবার মান না বাড়লেও বাড়তে পারে ব্রডব্যান্ড ইন্টারনেটের দর। রাজধানীতে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এমন আশঙ্কার কথা তুলে ধরেছেন ইন্টারনেট সংযোগদাতা প্রতিষ্ঠানগুলোর সংগঠন ISPAB। সংগঠনটির মতে, শুধুমাত্র সামাজিক বাধ্যবাধকতা ফান্ড ও রেভিনিউ শেয়ারের ব্যয় বৃদ্ধির ফলে গ্রাম পর্যায়ে ইন্টারনেটের দর বাড়তে পারে ২০%, আর ঢাকা কিংবা মেট্রোপলিটন শহরগুলোতে বাড়তে পারে প্রায় ১১% দর।
শুধুমাত্র দুইটা হেড নিয়ে আজকে কাজ করেছি, দুইটা হেডেই দেখা যাচ্ছে যে এটা ভয়ঙ্কর একটা সংখ্যা, যে গ্রামের একটা মানুষের 20% ইন্টারনেটের মূল্য বাড়বার। দুইটা মাত্র হেড যদি আমার চেঞ্জ হয়, রেভিনিউ শেয়ার আর এসে লাইসেন্স ফি নিয়ে তো আমি কথাই বললাম না, অ্যাকুইজিশন ফি নিয়ে তো কথাই বললাম না, সেটারও যদি আমরা ব্রেকডাউন করি তাহলে তো ব্যান্ডউইথ প্রাইস, ইন্টারনেট প্রাইসের উপর ইম্প্যাক্ট আরও বড় জোরালো আকারে আসবে।
ISPAB বলছে, বিটিআরসির বর্তমান নীতিমালা অনুযায়ী সরকারকে রেভিনিউ শেয়ার, সামাজিক বাধ্যবাধকতা ফান্ড ও ভ্যাটের মাধ্যমে মোট মুনাফা ও সার্ভিস চার্জের ওপর ২১.৮৫% অর্থ দেওয়া হয়। নতুন নীতিমালা অনুযায়ী শহর পর্যায়ে এ খরচ গিয়ে পৌঁছাবে ৩২.৭৮%, আর জেলা পর্যায়ে খরচ দাঁড়াবে ৪০.২৫%। একই সাথে দ্বিগুণ ও তিনগুণ হারে বাড়তে পারে লাইসেন্স অধিগ্রহণের খরচ।
আইসিএসপি অপারেটরদের লাইসেন্স ফি ছিল 10 কোটি টাকা অ্যাকুইজিশন, নতুন গাইডলাইন অনুযায়ী যেটা হচ্ছে গিয়ে 25 কোটি টাকা, মানে আড়াই গুণ বেড়ে যাচ্ছে। আমার উপরের লেয়ারে তার লাইসেন্স অ্যাকুইজিশন ফি যদি আড়াই গুণ বেড়ে যায়, তা ডেফিনেটলি আমার ক্রয় মূল্য বাড়বে, যেটা এফটিএসপি অপারেটরের ব্যবসা পরিচালনার জন্য দুরূহ হবে, প্লাস জনগণের ইন্টারনেটের মূল্যও বাড়বে।
সংগঠনটির দাবি, নতুন নীতিমালা একদিকে দেশীয় উদ্যোক্তাদের খরচ বাড়াবে, অন্যদিকে বিদেশি প্রতিষ্ঠানকে অর্ধেক খরচে লাইসেন্স অধিগ্রহণের সুযোগ দেবে। ফলে আগামী কয়েক মাসের মধ্যে প্রতিযোগিতার সক্ষমতা হারাবে দেশীয় উদ্যোক্তারা, দাবি আইএসপিএবির।
যদি আমরা ব্যাংকের কনভার্সন রেট স্টারলিংকের অ্যাকুইজিশন ফি ছিল কত? $10,000। আমরা দেশীয় উদ্যোক্তা, আমরা বাংলাদেশি ব্যবসা করব 25 লক্ষ টাকা অ্যাকুইজিশন ফি দিয়ে, স্টারলিংক এসে অ্যাকুইজিশন ফি থাকবে 12 লক্ষ টাকা। স্টারলিংকে এত ফ্যাসিলিটেট করার কারণটা কি?
অনুষ্ঠানে গ্রামীণফোন, রবি, বাংলালিংকের ওয়াইফাই ও হটস্পট কানেক্টিভিটি অন্তর্ভুক্ত করার অনুমতি বাতিল করা সহ নতুন নীতিমালার ৭ দফা সংশোধনের সুপারিশ তুলে ধরে সংগঠনটি। এসব দাবি বাস্তবায়নে বিটিআরসি কার্যালয় ঘেরাও করে ইন্টারনেট ব্যবসায়ীরা। Raihan Shovon, business report, Maasranga television.